আপনারা যারা মুরগি পালনে লাভ করতে চান, মুরগি পালনে ঠকতে চান না এবং মুরগি পালনে কিভাবে আসবেন, কি কিভাবে মুরগিকে সুস্থ রাখতে পারবেন এই বিষয়ে জানতে চান, তারা আজকের এই ভিডিওটা দেখতে পারেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে এই ধরনের ভিডিও আরও পাবেন।
এবং এখানে আপনারা দেখতেই পাচ্ছেন দুটো পোলট্রি মুরগির বাচ্চা এবং ওই সাইডে রয়েছে আমার চারটা দেশি মুরগির বাচ্চা এবং একটা সোনালী মুরগির বাচ্চা। আপনারা অনেকেই আমার কুঠিতে মুরগি পালনের ভিডিও দেখতে চেয়েছেন বা আমার কুঠিতে মুরগি পালন করার পর মুরগির কুঠিতে থাকলে মুরগিদের কি নাম সুস্থতা ভালো থাকে নাকি মুরগিদের মাটিতে পালন করলে মুরগিরা বেশি সুস্থ থাকে, এই বিষয়েও আপনারা আমার কাছ থেকে জানতে চেয়েছেন। তো আপনাদেরকে আজকে সেই বিষয়ে ভিডিওটা হবে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন মুরগি বাচ্চাগুলো কিভাবে কি সুন্দরভাবে সুন্দরভাবে নাড়াচাড়া করছে, তারা কি সুন্দরভাবে এই কুঠির সাথে মানিয়ে নিয়েছে। আসলে আমার দেশি মুরগির বাচ্চাগুলো কিনা নয়, আমার বাড়িতে যে ছোট ছোট মুরগির বাচ্চাগুলো ছিল, মুরগিগুলো ছিল সেই মুরগিরই বাচ্চা সেখানে রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমি উপরের কুঠিটিতে আপাতত মুরগি রাখিনি, কারণ এখন গরমের সময় খুব পরিমাণে গরম পড়ছে। এই সময় যদি পোলট্রি মুরগি পালন করা হয় তাহলে এতে রিস্ক রয়েছে। সেই জন্য আমি এই দুইটা মাস আমি একটু মুরগি পালনে একটু স্থগিত রেখেছি, কিন্তু বাসায় যে কয়টা মুরগি পালন করা হয় সে কয়টাই মুরগি পালন করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটা পোলট্রি এবং পাঁচটা সোনালি মুরগি, অর্থাৎ সোনালি বলতেছি আল্লাহ, পাঁচটা দেশি মুরগির বাচ্চা এবং একটা সোনালি মুরগির বাচ্চা। এখানে মোট বাচ্চা রয়েছে আটটি। আর পোল আমাদের যখনই কিনা মুরগির বাচ্চা ওঠে, মুরগি বা মুরগির বাচ্চা তোলে, তখন আমরা দুইটা তিনটা করে সোনালি এবং পোলট্রিও তার মায়ের সাথে দিয়ে দিই, যাতে সে বড় হয় বা বাইরের আবহাওয়া সুন্দর করে গায়ে লাগাতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন মুরগিরা কি সুন্দর স্বাচ্ছন্দ্য বোধ করছে এই কুটিটার উপরে থাকা। এবং আমি সেখানে এদের খাবার মেখে দিয়েছি। আপনারা যারা কম খরচে মুরগি পালন করতে চান, এই খাদ্যে কি কি রয়েছে বা এই খাদ্যটা আমি কিভাবে কি কি দিয়ে মাখিয়ে দিই, তো সেটা আপনারা দেখতেই পারবেন। আর এখানে শুকনা খাবার না দেওয়ার কারণে, এই শুকনা খাবার দিলে নিচে নেট দিয়ে তারা যখন ঠোকর মারে তখন খাবারগুলো নিচে পড়ে অপচয় হয়ে যায় মলের সাথে মিশে। সেই জন্য আমি একটু পানি দিয়ে থকথকা করে দিই, যাতে তারা খায়, খাবারটা খেয়ে সুবিধা করতে পারে। এবং মুরগিগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর ফ্রেশ। এবং ওই সাইডে দুইটা ওরা খাবার খাচ্ছে না, কারণ এরা পোলট্রি দেখে ভয় পায়। হালকা পাতলা পোলট্রিদের থেকে একটু দূরে সরেই থাকে, কারণ পোলট্রিদের সাইজটা তাদের থেকে বড়। কিন্তু আপনারা মোরগটা দেখে বুঝতেই পারছেন মোরগগুলা কি সুন্দর হয়েছে, একটা সাদা একটা চিরিচিরি, এবং ওখানে রয়েছে আরো তিনটা মুরগি। এখানে তিনটা মোরগ হয়েছে এবং দুইটা ডিকি অর্থাৎ মুরগি হয়েছে। এবং এই সাইডে আপনারা দেখতেই পেলেন একটু আগে যে পোলট্রি মুরগির বাচ্চা।
দুটা, এরা খাবার খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে। তো আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে এই পোলট্রি মুরগির বাচ্চা অর্থাৎ এই পোলট্রি মুরগিগুলোর বয়স বা ওয়েট কতখানি হলো, তো এটাও ইনশাল্লাহ অন্য একটা ভিডিওতে আপনাদেরকে বলবো। আর আপনারা এখানে আমরা হাতে দেখতে পাচ্ছেন পোলট্রি মুরগির বাচ্চা। তো ব্রয়লার মুরগি যারা বাসায় দুই তিনটা তিনটা নিয়ে পালন করতে চান তারা আমার ভিডিওগুলো ফলো করবেন, কারণ আমি এর উপরে অনেকগুলো ভিডিও বানিয়ে থাকি। এবং এখানে দেখতেই পাচ্ছেন আমাদের মুরগির বাচ্চা কয়েকটা উঠেছে। এখানে আপনি দেখতেই পাচ্ছেন এই পোলট্রি মুরগির বাচ্চাটা। আর অনেকে আপনাদের বলে যে বাচ্চা নিতে লাগে মানুষ ঠকে, আসলেই ঠকে ভাই, এটা নিয়েও আমার একটা ভিডিও আছে। আর বাচ্চা আপনারা চিনবেন কেমন করে, পোলট্রি মুরগির বাচ্চার পা মোটা হবে। আপনাদেরকে আমি আবার ভালো করে মাথায় ঢুকিয়ে দিই, আপনারা যারা পোলট্রি অথবা টাইগার মুরগি পালন করতে চান বাসায় একটা দুটো নিয়ে অথবা খামার করে, তারা কিন্তু আপনারা এই পোলট্রি মুরগি কেনার আগে পোলট্রি মুরগির পাটা দেখে নেবেন, কারণ পা দেখে না নিলে মুরগিদের পাটা আসল আপনাদের হচ্ছে কক মুরগি দেয় নাকি এখন আসল পোলট্রি বা সোনালি মুরগি দেয়, এটা আপনারা বুঝতে পারবেন। আর আমি দেখতেই পাচ্ছেন আমি মুরগির বাচ্চাদের সাথে এই কিনা পোলট্রিটাও দিয়ে দেব। আর এই মুরগিটার বয়স অনেক বেশি হয়ে গিয়েছে, তবুও এই মুরগিটা আজকে পর্যন্ত আমাদের যতগুলো মুরগির বাচ্চা রয়েছে এই মুরগি দিয়ে আমাদের তোলা। তো এই তো ভিতরে আপনারা দেখতেই পাচ্ছেন কতগুলো মুরগির বাচ্চা। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন আরও ইনফরমেশান জানার জন্য। ধন্যবাদ। আর স্ক্রিনে থাকা ছবিটার ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলে আছে, দেখে আসতে পারেন।
কেন কিচ্ছু হবে না, আপনি মারেন। মধ্যে মারলে এটা ইয়ে হবে, সুন্দর হবে।
ওই তোমার কি কিভাবে দড়ি টাঙ্গা বার করছো কদিনই?
আরে এটি বান্ধে দিয়ে উপর দিয়ে জান হচ্ছে এটা ঝুলে।
মানে ঢুকবে না তো, বুঝলে?
হ্যাঁ
উপর দিয়ে ওই উপর দিয়ে দড়ি তোলালে একটু নিচ দিয়ে নামাবা, টান দিবা, দুটা দিবে তো যথেষ্ট।
আচ্ছা ঠিক আছে, বলেন।